এখন ছাদ বাগানের আম, লেবু, জাম, জামরুল থেকে শুরু করে কাঁঠাল, অধিকাংশ ফলের গাছে কিন্তু ফুল আসছে। যে গাছগুলো পরিণত সেগুলো থেকে ফল আমরা নেব, কিন্তু অনেকেই এখন ফলের ছোট চারা কিনছেন, সেগুলোতে ফুল ফল ধরে রয়েছে বা কিছুদিন আগে কেনা যে গাছগুলো এখন ছাদ বাগানে রয়েছে সেগুলোতেও ফুল আসতে শুরু হচ্ছে। তো ছোট ফলের গাছে ফুল এলে সেগুলো রাখবেন নাকি মুকুলগুলো ভেঙে ফেলবেন, তাই বলবো আজকের ভিডিওতে। নতুন ছাদ বাগানি বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
এখন অধিকাংশ নার্সারিতে লেবু, আম থেকে শুরু করে বিভিন্ন যে ফলের গাছ সেগুলো ফুল ধরা অবস্থায় বিক্রি হচ্ছে। ভ্যারাইটি সঠিক কিনা সেটা জানার জন্য ফুল ও ফল ধরা ফলের চারা গাছ কিনছেন সেটা ঠিক, কিন্তু চারা গাছ কেনার পর যখন টবে গাছ লাগাচ্ছি, আমার বাগান করার অভিজ্ঞতা অনুযায়ী তখন মুকুলগুলো ভেঙে দেওয়া উচিত। একটু কষ্ট হবে বা অনেকেই হয়তো এই কাজটা না করে সরাসরি টবের মাটিতে মুকুলসহ গাছ বসিয়ে দেন, এটা কিন্তু একেবারেই করবেন না। কারণ একটা গাছ যদি দেখিয়ে বলি তাহলে বুঝতে খুব সুবিধা হবে। দেখুন, এখানে যে গাছটি দেখছেন এর রুট স্টকটি দেখেছেন যে কতটা লম্বা, তার উপরে যে গ্রাফটিংয়ের অংশটা রয়েছে এটার বয়স খুব বেশি হলে আট থেকে দশ মাসের হবে। যেহেতু ভ্যারাইটি সঠিক এবং ফুল ফল ধরা মাতৃগাছ থেকে পরিণত ডাল নিয়ে এই গ্রাফটিংটি করা হয়েছে, তাই এই ডালে ফুল আসছে। কিন্তু গাছটির হাইট লম্বা হলেও যে ডালটিতে মুকুল আসছে সেটার বয়স কত একটু ভাবুন। কিন্তু যদি আমরা পুরো গাছটি দেখি তাহলে লম্বায় বেশ বড় লাগছে, আমরা হয়তো ভাবছি যে এই গাছটিতে ফল নেওয়ার জন্য উপযুক্ত হয়েছে, কিন্তু তা একেবারেই নয়। রুট স্টক থেকে উপরের যে গ্রাফটিং করা ডালটি থাকবে তার বয়স অন্তত দু বছরের বেশি হতে দিন, তারপর ফলন নিন। না হলে কি হবে না, ফুল আসার পর গাছের পাতাগুলো দেখুন এভাবে শুকিয়ে যাবে আর এক সময় এভাবে নষ্ট হবে। তো যারা নূতন ফুল ফল ধরা ফলের চারা কিনছেন, দু এক বছর একটু ধৈর্য ধরুন, গাছগুলোকে বাড়িয়ে নিন, তারপরেই দেখবেন যে ফলন নিলে প্রচুর ফলন ধরবে।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।